২ লাখ মানুষ একসঙ্গে জোহরের নামাজ আদায় করলেন ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে এসে। শনিবার ২২ ফেব্রুয়ারি দুপুর ১টা ১৫ মিনিটে জেলার মহারাজপুর ইউনিয়নের ঘোড়া স্ট্যান্ডের পাশের আমবাগান মাঠে এই নামাজ অনুষ্ঠিত হয়। নামাজে ইমামতি করেন জাবালুন নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা আবু জার গেফারি। আয়োজকরা জানান, যেখানে মাহফিলের মূল মঞ্চ করা হয়েছে তার আয়তন ৪০ বিঘা, ধারণ ক্ষমতা ৩ লাখ মানুষ। মাঠের পাশে আগে থেকেই অজু, পানি ও টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে। অনেকেই তায়াম্মুমের মাধ্যমে অজু করে নামাজ আদায় করেন। তবে মূল মাঠ ছাড়াও আশেপাশে পুরুষদের জন্য ৩টি ও নারীদের জন্য ৪টি আলাদা মাঠ প্রস্তুত করা হয়েছে, যেখান থেকে শ্রোতারা স্ক্রিনের মাধ্যমে দেখতে ও শুনতে পারবেন তার বক্তব্য। এদিকে ভোর থেকে শ্রোতাদের ঢল নামতে থাকে চাঁপাইনবাবগঞ্জে। কেউ যাত্রীবাহী বাস রিজার্ভ করে, কেউ বা ট্রেনে। আর অধিকাংশ মানুষ দূর দূরান্ত থেকে মাইক্রোবাসে এসেছেন। আশেপাশের বিভিন্ন উপজেলা থেকে মানুষকে পায়ে হেঁটে আসতে দেখা গেছে। আয়োজক কমিটির স্বেচ্ছাসেবক আলম বলেন, এই মাঠে ৩ লাখের বেশি মানুষ আছে, তবে ধারণা করা হয়েছে ২ লাখ মানুষ একসঙ্গে জোহরের নামাজ আদায় করেছেন। এত বড় মাহফিল ও এত মানুষ একসঙ্গে নামাজ আদায় চাঁপাইনবাবগঞ্জের ইতিহাসে এটিই প্রথম।